মানে যারে যারে দেওয়ার দিছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। এইখানে আমি বস্তায়, কয়েকটা বস্তায় টমেটো লাগাইছি। তো টমেটোর চারা যেহেতু নিজের হাতে করছি, টমেটোর গাছও অনেকগুলি হয়ে গেছিল, এই জন্য আর ওইরকম পর্যাপ্ত আমার কাছে ড্রাম ছিল না লাগানোর মতো, তো বস্তায় লাগাই দিছি। তো টমেটো এই যে এটাতে কতটা, এই যে এই সব খুঁটি দিয়ে আসলে এগুলি রাখা যায় না, এটা একদম কাত হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে টমেটো কতগুলি ধরছে, এটা একদম কাত হয়ে গেছে টমেটোর ভারে। এটারে কিভাবে, কোনোভাবেই এটা সম্ভব না, এটার উপরের দিকে কিভাবে টানা দেওয়ার মতো ব্যবস্থা নাই। তো মাশাআল্লাহ অনেকগুলি টমেটো ধরছে। তো এখন এগুলিতে এই গাছ একদম বস্তাতে প্রচুর মাটি পাইছে, প্রচুর মাটি পাওয়ার কারণে এই গাছগুলি এইভাবে মানে বড় হয়েছে মাশাআল্লাহ। অবশ্যই মানে মাটির পরিমাণ বেশি থাকতে হবে। আর এখানে এই যে ছোট্ট ছোট্ট মাশাআল্লাহ ধরতেছে ফলন, কত সুন্দর লাগে দেখতে। ছোট জিনিস, নতুন জিনিসগুলি দেখতেই ভাল লাগে। এই যে এখানে টমেটো ধরছে। এই পাশে আমি দুই তিনটা পেঁয়াজ এইভাবে যেহেতু চারা হয়ে গেছিল, এরকম পাতা হয়ে গেছিল, তখন আমি দুই তিনটা পেঁয়াজ এখানে লাগাই দিছি। মানে হঠাৎ করে তাড়াহুড়ার মধ্যে অন্য কিছু পাই নাই, তখন আমি এইটাতেই লাগাই দিছি। মাশাআল্লাহ, মানে এই বস্তার এই গাছগুলি যে আমি কোনো জায়গায় গিয়ে টানা দিব, টানা দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। বহুত চিন্তা ভাবনা করছি কিন্তু হয় না। আর এখানে মাটি বেশি, এই মাটিগুলি আমি কাজে লাগাইতে পারি নাই। পরবর্তীতে আমি মূলা বীজ ফেলে দিছি। মূলা বীজ এখন যেরকম হয় হোক বা না হোক, মানে এমনিতেই ফেলে দিছি, যেহেতু আমার কাছে বীজ ছিল। তো মূলা বীজ ফেলে অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এই যে ত্রিপালের মধ্যে এই মাটিগুলি জমা ছিল, মাটিগুলি আমি কাজে লাগাইতে পারি নাই। আজকে ছাদ বাগানে এখানে তিন চারটা ফুলকপি এরকম হয়ে রয়েছে। তো ফুলকপি মানে এরকম হয়ে থাকলেও আমি ফুলকপি মানে নিজে খাইছি, দিছি যে মানে যারে যারে দেওয়ার দিছি। তো এখানে তিন চারটা ফুলকপি একসাথে হয়ে রয়েছে, এগুলি আর রেখে লাভ নাই, এগুলি কেটে নিতে হবে। তো এগুলি কেটে না নিলে নষ্ট হয়ে যাবে। এখন যেহেতু শেষের দিকে, গাছের পাতাও কেমন হয়ে আসছে, কি রকম বড় বড় পাতা হয়েছিল মাশাআল্লাহ, মানে চিন্তাই করা যায় না যে এত সুন্দর সুন্দর পাতা হয়েছে। বিসমিল্লাহ, আল্লাহ বারকাতিল্লাহ, আলহামদুলিল্লাহ। তেলের ক্যানে এত বড় ফুলকপি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পাতাগুলি অনেক বড় বড় ছিল, এখন যেহেতু শেষের দিকে, আর এই যে ফুলগুলি আরো জমানো ছিল, এখন একটু বেশি ফুটে গেছে। এখন এই ফুলকপিগুলি তো আর রাখা সম্ভব না, আর একসাথে এতগুলি ফুলকপিও খাওয়া সম্ভব না। আমার ছাদ বাগানে মনে হয় সব মিলাইয়া বস্তায় সহকারে মানে 15টার মতো ফুলকপি হয়েছে। আর এই ফুলকপি একসাথেই সব বড় হয়ে গেছে, তো এগুলি আর রাখা সম্ভব না। রাখতে পারলে হয়তো রেখে দিতাম, একটা একটা করে নিয়ে খাইতাম, কিন্তু আর এত মজা এগুলি। আমি কোনো কিছুই রাসায়নিক কিছুই ব্যবহার করি না, আমার সব অর্গানিক। এখানে রাসায়নিক কিছু দেওয়ার মতো ব্যবস্থা থাকে না।
এখানে খোল পচা পানি, লিকুইড সবকিছু দিতে হয়। যেহেতু এই তেলের ক্যানে, এখানে তো এতদিন হাতও দেওয়া গেছে না, যখন গাছগুলি নিচু ছিল, তো এইটার গোড়ায় গোবর মাটি দিয়ে দিতাম, আর সবজি পচা পানি, খোল পচা পানি ব্যবহার করছি লিকুইড হিসাবে। ওইটা আমার জন্য সহজ ছিল এই তেলের ক্যানে দেওয়া। কিন্তু তারপরও যতটুকু হয়, তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ফুলকপিটা এই যে সাইড দিয়ে হালকা বেগুনি কালার হয়ে গেছে, এইটাও মাশাআল্লাহ একটু অন্যগুলির থেকে মনে হইতেছে একটু বেশি বড় হইতে পারে, কারণ এইটা একটু মাটি বেশি পেয়েছে, এইটা একটু রঙের কোটায়, তো যথেষ্ট পরিমাণ বড় মাশাআল্লাহ। এগুলির পাতাগুলি দেখলে কেউ বিশ্বাস করবে না যে এগুলি তেলের ক্যানে হয়েছে। এত সুন্দর মাশাআল্লাহ, তেলের ক্যানেও যে এত সুন্দর ফুলকপি হয়, আল্লাহর রহমত থাকলে সবই সম্ভব। এই ফুলকপিগুলি সবগুলি উঠাই নিতেছি। বাবা, এত বড় হয়েছে এটা মাশাআল্লাহ, কতটুক বড় মাশাআল্লাহ। একদিনের জন্য যদি রাখি এই ফুলকপিগুলি, তাও নষ্ট হয়ে যাবে। এগুলির পাতাগুলি কেটে নিতে হবে সব। মোট চারটা ফুলকপি কাটছি। এখানে একটা বেগুন গাছ, এই গাছটা আমি পরে লাগাইছি, এইটাও পার্পল কিং জাতের বেগুন। তো এইখানে মাশাআল্লাহ এই এক গাছেই কত বেগুন ধরছে মাশাআল্লাহ, এর মধ্যে পাখিও খাইছে। তো উপরে আমি নেট দিয়ে রাখছি, এখান থেকেও বেগুন উঠাই নিতে হবে যে কি পরিমাণ বেগুন হয়েছে মাশাআল্লাহ। আর এই বেগুনগুলি এত মজা, এগুলি বেগুনগুলি মানে বড় যেমন হয়, খেতেও অনেক মজা। এগুলি যে অনেক বেগুন আছে পানি পানি থাকে, ভিতরে পানি পানি থাকে, খেতে অত মজা লাগে না, কিন্তু এই বেগুনগুলি খুবই মজা। আজকে ছাদ বাগান থেকে একদম লাস্ট, আর নাই ফুলকপি। এইখানে আমার ছাদ বাগানে মোট 15টা ফুলকপির মতো ছিল, তো এর মধ্যে ছোট বড় ছিল দু একটা। আর এগুলি মাশাআল্লাহ সবগুলি ফুল ফুটছে, হইছে এবং বড় বড় মানে ফুলকপি হইছে। এই যে এটাও কম বড় না, এটার ভিতরে এইদিকে চলে গেছে। তো মাশাআল্লাহ আজকেই লাস্ট, সবগুলি ফুলকপি উঠাই ফেলছি। আর কয়েকটা বেগুন উঠাইলাম এখানে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে একদম পিওর, কোনো রাসায়নিক কোনো কিছু ছাড়া। কারণ আর ফুলকপি রাখলে এগুলি ছাদেই নষ্ট হয়ে যাবে, আর খাওয়ার উপযুক্ত থাকবে না, যেহেতু এটা রাখার কোনো ব্যবস্থা নাই। যদি থাকতো তাহলে হয়তো একটা দুইটা করে নিয়ে নিয়ে খেতাম। এখন সব যতটুকু পারছি দিছি, দিয়ে নিজে খাচ্ছি। তো আলহামদুলিল্লাহ, এই যে বেগুন, কতগুলি বেগুন উঠাইলাম। তো প্রতিদিন মাশাআল্লাহ কিছু না কিছু ছাদ বাগান থেকে উঠাইতেছি। আর আপনাদের যারই যতটুকুই থাকে, যদি মনে করেন যে গাছ লাগাবেন, রাসায়নিক বিভিন্ন সার ব্যবহার করে বিষ খেয়ে লাভ নেই, কারণ অল্প খান, তারপরেও ফ্রেশটা খান। বাজার থেকে তো আমাদের কিনে খেতে হয়, ওইটাতে তো বিষ থাকেই। তো যেহেতু আমরা নিজেরা করব, যেটা দেখতেছেন যে রাসায়নিক কিছু ছাড়াও, শুধু স্প্রে ছাড়া আপনি যে মানে এইরকম খোল পচা পানি, সবজি পচা পানি, কলার খোসা ভেজানো পানি, এগুলি মিলে চা পাতি, ডিমের খোসা, এই সব কিছু দিয়েই আপনার মানে পেঁয়াজের খোসা, এগুলি দিয়েই আপনার ছাদ বাগানে মাশাআল্লাহ সবজি ফলানো সম্ভব। তো এই যে দেখেন আমার এখানে একটা টমেটো গাছ, এই টমেটো গাছের গোড়ায় অবশ্যই আমি এখানে মাটিও খুঁড়তে পারবো না, মাটি খুঁড়ে যে এখানে কোনো কিছু যত্ন করব সেটাও করতে পারবো না, এত মানে ঘন হয়েছে, এতই হয়েছে। তো এইটা না করলে যে আমার ফলন কম হবে এমন না, মাশাআল্লাহ দেখলেই বোঝা যায় যে কতটা মানে সুন্দর, কতটা সতেজ হয়েছে মাশাআল্লাহ। অনেক মানে আশা ছিল আমার যে আমি ফুলকপি হবে, ছাদ বাগানে ফুলকপি হবে। তো তেলের ক্যানে গতবার আমি লাগাইছিলাম, কিন্তু শেষের দিকে লাগাইছি, একদম শেষের দিকে লাগানোর পরে ফুলকপিগুলি হয়েছে একটু একটু ছোট ছোট, সিজনটা বুঝি নাই। যেহেতু আমি পাতাকপি ফুলকপি আনতে গেছি, পরে আমার পাতাকপির চারা দিয়ে দিছিল, তো সেই চারা ওয়েট করতে করতে দেখা গেছে যে আমি মনে করছি ফুলকপি ধরবে, কিন্তু শেষে পাতাকপি ধরছিল। তো এইবার কি হয়েছে, এইবার তো ফুলকপি আলাদা পাতাকপি আলাদা, আমি বুঝতেই পারছি পাতা দেখে যে কোনটা ফুলকপি কোনটা পাতাকপি। তো সেই হিসাবে মাশাআল্লাহ এইবার আমার মনের আশা সম্পূর্ণ মানে পূরণ হয়েছে। আর তেলের ক্যানে যে এরকম ফুলকপি হয়, একেবারে আশ্চর্য লাগার মতো যে এত অল্প মাটিতেও মানে ফুলকপি ফলানো সম্ভব। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার পেজটা লাইক ফলো শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।